সাফ করছি আর রইছি।
বাহ, দাদি কি তুলবেন?
এই যে ফুল তুলবো কুমড়োর।
কুমড়ের ফুল। হ্যাঁ, বড়া তৈরি করার জন্য।
হ্যাঁ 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 ডাইলে ডাইলে পরে আমার দিব।
এই যে সুন্দর সুন্দর ফুল, কুমড়ো ফুল, তার সাথে পাতা এই যে উঠিয়ে নেওয়া হচ্ছে বড়া তৈরি করার জন্য। বাহ, একদম বাড়ির আঙিনায় কত সুন্দর কুমড়ো পাতা, তার সাথে ফুল, এই যে এখানে কচু, তার সাথে কিন্তু লতা ধরে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আসলে গ্রামগঞ্জে বাড়ির আঙিনায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সবজি ফলানো হয়, আর সেখান থেকে সবজি উঠিয়ে নিয়ে কিন্তু তারা রান্না বান্না করে।
হুম, তোর মামাতে ভালো না
বাহ, হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন ফুলের পাতা ওই যে উঠিয়ে নেওয়া হলো, আর এখন এগুলি দিয়ে বড়া তৈরি করা হবে।
দে।
বাহ, এই যে একদিকে কিন্তু আপনার রান্না করে বসে গেল রান্না করার জন্য সবাই। এই যে চুলায় কিন্তু আগুন দিয়ে দেওয়া হলো, তার সাথে এদিকে আপনার পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে। দেখুন তো দাদি, আজকে কি রান্না করা হবে?
হুম, বড়া ভাজমু আর মাছ দিয়া চুক্কা দিয়ে ঝোল রান্না।
হ্যাঁ, বাহ, পাঙ্গাস মাছের চালটা চোকার ঝোল বা চালটা চকের ঝোল আলু দিয়ে আর ভরাবাজি।
হুম, চালতা চুক্কার ঝোল আলু দিয়া।
বাহ, প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের বেশ মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তারও ব্যতিক্রম নয়, আজকে সকাল সকাল চলে এসেছে দাদির কাছে। দাদিও কিন্তু আজকে আপনাদের বেশ মজাদার রেসিপি তৈরি করে দেখাবে। আর এর জন্যই দেখুন পেঁয়াজগুলো ছোট ছোট কুচি করে নেওয়া হচ্ছে।
রে ওই যে তোর
এই যে মাছগুলো কিন্তু এখন ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে, পাঙ্গাস মাছের টুকরাগুলো, যেন খুব সুন্দর করে মশলাগুলো ভিতরে ঢুকে যায়।
চালটা টক, হ্যাঁ এই যে একদম টক, অনেক টক হয় এটা আপনার তরকারিতে দিলে।
হুম।
আর এভাবেই কিন্তু চালটা টক পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে তরকারি রান্না করার জন্য। একদিকে আপনার মাছ কেটে বেছে রেখে দেওয়া হলো, তার সাথে পেঁয়াজ কুচি কেটে বেছে রেখে দেওয়া হলো, আর এখন চালটার টক কেটে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু সকাল সকাল খুব দ্রুত গৃহস্থলীয় রান্না হয়ে যাবে, আর এতেও যেন খুব তাড়াতাড়ি করা হচ্ছে।
বুঝলা? হ্যাঁ, গেছে বাদ গেছি না।
এই যে একদম পরিষ্কার করে দেখুন, চালটা টকগুলো কিন্তু এই যে পরিষ্কার করে এখন দ্রুত করে নেওয়া হচ্ছে। সবকিছু কিন্তু এক মতন কেটে বেছে আপনার গুছিয়ে নেওয়া হচ্ছে। এরপরে কিন্তু রান্না শুরু করা হবে। এখানে কিন্তু আপনার আলু সিদ্ধ করে নেওয়া হলো, একদম সব কিছু কিন্তু আপনার সিদ্ধ করে কেটে বেছে গুছিয়ে নেওয়া হলো। আর এখন শুধু রান্না আর রান্না।
হুম, একটা তরকারি না।
বাহ, এই যে আলু কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এখন নামিয়ে নেওয়া হচ্ছে। আর এটা ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে খোসা ছাড়ানো হবে। হ্যাঁ, আপনার খোসাগুলো ছাড়িয়ে নিয়েই কিন্তু আপনার পাঙ্গাস মাছ দিয়ে চালটা চুক্কা দিয়ে আহা এই গরমের ঝুল তরকারি রান্না করা হবে।
হুম।
বাহ, এই যে পরিষ্কার করে কিন্তু এখন সিদ্ধ আলুগুলো বেছে নেওয়া হচ্ছে।
বাহ, একদম সুন্দর করে কিন্তু এই যে আপনার সিদ্ধ করা আলুগুলো ছিলে নেওয়ার পর এখন কিন্তু গুলিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর করে গলানো হচ্ছে আলুগুলো, যেন তরকারিতে দিলে একদম থকথকা হয়ে যায়। যে এদিকে কিন্তু ডাল ফেসে নেওয়া হচ্ছে বড়া তৈরি করার জন্য। হ্যাঁ, এই দেখুন মসুর ডাল ফেসে নেওয়া হচ্ছে।
হুম,
আর এদিকে আপনার ফেসে নেওয়া হলো আপনার পেঁয়াজ রসুন সব একসাথে কিন্তু ফেসে নেওয়া হচ্ছে।
আদা জিরা পেঁয়াজ রসুন।
আহ কত সুন্দর করে একটা ডালের কাই তৈরি করা হচ্ছে। এই কাই দিয়ে কিন্তু বড়া তৈরি করা হবে। হুম, হয়ে গেল। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমাদের গ্রামগঞ্জের মহিলারা যারা আছে তারা কিন্তু প্রায় অধিকাংশ মশলাই কিন্তু আপনার এই পাটায় ফেসে তারপর রান্নাবান্না করে। দেখুন এদিকে আপনার মশলা ফেসে নেওয়ার পর কিন্তু এই যে ডালগুলো ফেসে নেওয়া হলো। বাহ, এই যে কুমড়ো পাতাগুলো দেখুন ছোট ছোট করে কুচি করে নেওয়া হচ্ছে। আর এই কুচি করা কুমড়ো পাতা দিয়ে কিন্তু বড়া তৈরি করা হবে। বাহ, ফুলের সাথে সাথে পাতাগুলো কিন্তু কুচি করে নেওয়া হলো। আর এখন এগুলো একদম লবণ দিয়ে ডলে নেওয়া হবে। হ্যাঁ, দেখুন একদম লবণ দিয়ে ডলে নেওয়া হবে যেন বড়াগুলো একদম মচমচে হয়।
হুম, কাঁচামরিচ দিয়েছেন না? এটা বেশি না, খালি ওই করবা।
হ্যাঁ, বাতে গেছে গা, ভাত খাই দিয়ে ডিম বাজার দিয়ে দেখে আর।
দেখেন ভিটামিন।
কিশমিশ দিলা না?
সব দিব।
তরকারি রান্না করার জন্য। দেখুন মাছের তেলেও আরো কিছু পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। বাহ, আর এই মাছগুলোতে আপনার বাটা মশলা, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু একসাথে মিক্সড করে নিয়ে আর ওইদিকে সেই মাছের তেলে ভাজা গরম তেলে আপনার এগুলি দিয়ে দেওয়া হবে।
হুম, হ্যাঁ নেবো।
না তো মিশাই দেখতো না
বাহ, এই যে মাছের সাথে মশলাগুলো তেলের সাথে একসাথে দিয়ে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় কষানোর পর এখানে আলু দিয়ে আহ জাল করলেই কিন্তু রান্না হয়ে যাবে আপনার ঝোল তরকারি। হুম, এই যে আর এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া, হ্যাঁ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হুম,
আরও দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ লবণ।
জিরা দাও, জিরার
লবণ কমাই দিও।
কষানোর পর কিন্তু এখন আলুগুলো হ্যাঁ দিয়ে দেওয়া হলো।
হুম, লবণ লাগবো মনে হয়।
দিছি মেলা।
বাহ, একদম বলকে উঠতেছে। হ্যাঁ, দেখুন এখন বলকানো সেই ঝুল তরকারিতে টকগুলো দিয়ে দেওয়া হচ্ছে, চালটার টক।
হুম
আর এতে করে কিন্তু বেশ টক হবে তরকারিতে। আর অল্প কিছু সময় জাল দিলেই আর রান্না হয়ে যাবে পাঙ্কাশ মাছ দিয়ে মজাদার চালটার টকের ঝোল তরকারি।
হুম
আর তার সাথে আপনাদের করে দেখানো হবে মশারির ডালের মচমচে বড়া।
তরকারি মেলা আরে তাহলে সামান্য লাগর হয় মনে মনে লাগর
হুম কম আছে।
রান্না হয়ে গেল আজকের পাঙ্গাস মাছ দিয়ে ঝোল তরকারি। হ্যাঁ, এটা এখন নামানো হবে। আর এরপরে আপনাদেরকে বড়া, ডালের বড়া তৈরি করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেছে। হ্যাঁ,
হুম
আটা বলেন
হয়েছে।
কাটতে ফেলছি ফেলে ওই কালো দেখতেছে যে তোর জামা কি না সরল সোজা মোরা তো খাওয়া হয়ে গেছে। আর
বাহ, এই যে এখন কিন্তু তেলে দেখুন, তেলে ভেজে নেওয়া হচ্ছে বড়া, একের পর এক কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। কুমড়ো পাতার সাথে আর ডাল, আপনার মশারির ডাল মিক্সড করে নিয়ে কিন্তু এই বড়া তৈরি করা হচ্ছে। এই বড়া কিন্তু খুবই মজাদার হয় প্রিয় ভিউয়ার্স। চাইলে এভাবে আপনারা কুমড়ো পাতা দিয়ে বা তার সাথে ফুল দিয়ে ডালের এই মজাদার বড়া তৈরি করতে পারেন।
একদম সুন্দর করে মচমচে ভেজে নেওয়া হচ্ছে কুমড়ো ফুলের সাথে পাতা দিয়ে ডাল দিয়ে। আহ কি মজাদার বড়া! একে একে কিন্তু ভেজে ভেজে এই যে উঠিয়ে নেওয়া হচ্ছে।
বাচ্চা ডাল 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 মিশাই দিব।
বাহ, এই যে একে একে কিন্তু প্রায় সব কয়টি বড়াই ভেজে নেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো বড়া ভেজে নেওয়ার পর এই যে এখন আরো বড়া দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, এই যে একে একে কিন্তু বড়াগুলো ভাজি করে নেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বেশ মজার মজার একদম গ্রাম্য পদ্ধতিতে মজার মজার রান্না করে দেখানো হলো। আর আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রাম্য পরিবেশে রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই যে ভেজে নেওয়া হচ্ছে, কি বলে,
ফুলপিঠা।
ফুল পিঠা। বাহ, একদম মচমচে ফুল পিঠা। হ্যাঁ,
ও ওইছে না তুললা না পিঠা যাবো সেটা গেছে, জন্য দরকার আছে। বাড়িটা হয়ে যাবো।
আজকের মতো দাদি এখানেই শেষ, আসি।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন দেওয়া হবো, অন্য আরেকদিন।